যে বিয়ে বাড়ির প্রস্তুতি শুরু হয়ে গেছে, দেখুন শামিয়ানা টানানো হইতেছে। যে আমাদের আজাদ মামা খুব যত্নের সাথে। কি মামা, কতক্ষণ লাগবো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আর আধা ঘন্টা লাগবো।
আধা ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে না? আচ্ছা, ওইদিকে দেখি কি অবস্থা। এই যে লাল নীল বাতি কি করা হচ্ছে। সুবানা, এই সুবানা শোনো, শুনে যাও। যে ঢাকা থেকে দাওয়াত খাওয়ার জন্য চলে আসছে। যে আমরা বিয়ে বাড়িতে যাই দেখি কি অবস্থা। ওই যে স্টেজ দেখা যাচ্ছে, স্টেজের সাজানোর কাজ চলতেছে। যে স্টেজের কাজ চলতেছে। আর এই যে আমাদের আরেক দুলাভাই নাকি, দেখি দুলাভাই?
ওই হজুলা ভাই।
হ্যাঁ, এটা তো দুলাভাই, এটা তো পুরান দুলাভাই। আর এইদিকে দেখেন ডেগ, হান্ডি পাতিল সব। এই যে কুকুর আসছে দাওয়াতে, বিয়ে বাড়ির দাওয়াতে।
ওই ওটা কি নিয়ে গেছে?
হ্যাঁ, এই কুকুরে দাওয়াত দিল কেরা? হ্যাঁ, ও, ওরে দাওয়াত দিছ?
এই যে আমাদের ভাইয়া, আমাদের ভাইয়া আমাদের কোলে আছে।
ওরে দাওয়াত দিছ রে?
হুম।
যে হান্ডি পাতিল সব কিছু, যে সাউন্ড সিস্টেমও আছে, ওই যে বক্স, এই যে নাচার মানুষও রেডি।
ওই যে, ওই যে, এই যে আমাদের ভাইয়া, ওকে কাঠ দিয়ে দাওয়াত দেওয়া হয়েছে।
সোজা করে দিও।
হুম,
তা আমাদের আরেক ভাইয়া নিয়ে যাচ্ছে।
তাই নাকি?
আমি দিতে রাজি না, কারণ এনাকে আমি তেলাই দিতে নিয়ে যাব।
ওর পাঞ্জাবি কই তাইলে? আজকে তো গায়ে হলুদ।
ওর পাঞ্জাবি আমরা বানিয়ে রেখে দিচ্ছি যত্ন করে।
কই দেখি কি কালারের পাঞ্জাবি?
পাঞ্জাবিটি হয়েছে মিষ্টি কালার।
মিষ্টি কালার। দেখি পাঞ্জাবি পরাই আনো, তাহলে না বোঝা যাইব মিথ্যা না চাপা।
চাপা।